আসসালামু আলাইকুম। দেখেন নতুন নতুন ডিজিটাল মার্শাল চলে আসছে। প্রত্যেকটা ডিজিটাল মার্শালের মধ্যে কালার থাকবে চারটে করে কালার, এক দুই তিন, এই যে আমার হাতে এক। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন চারটে করে কালার। এটার মধ্যে আজকে চলে আসছে ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনের মাল আছে আজকের। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল মার্শাল, হাজার বারোশো টাকা, যে কোনো জায়গায় হাজার বারোশো টাকা নিতে হবে। আমাদের কাছ থেকে যদি পাইকারি নেন, আমরা আপনাদের কাছে দাম ধরবো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল মার্শাল আটশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কাজটা দেখাই দিন, এই যেরকম কালার হবে চারটে করে কালার। আর সেলারটা থাকবে একদম কিং সাইজ, সেলারটা থাকবে একদম কিং সাইজ, ওড়নাটা থাকবো এই যে সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন ওনার সাইডটা দেখাই দেন, এরকম কাজ করা থাকবো। যারা পাইকারি এই ডিজিটাল মার্শাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম রাখবো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি করা হয় না। আপনারা সব আইটেমে সব ডিজাইনের মিলাইয়া বিশ পিস মাল নিতে পারবেন, সেটিং ভাবে মাল নিতে হবে। প্রত্যেকটা কালার চারটে করে কালার আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।